আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ শিশু একাডেমি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 50 পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ নিয়োগ নিয়ে আলোচনা করা হবে, আপনারা কিভাবে আবেদন করতে পারবেন আর শিক্ষাগত যোগ্যতা, কত তারিখ থেকে কত তারিখ আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। আপনাদের কাছে একটি অনুরোধ যে আপনারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং like, comment, share and subscribe করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ 25/5/2025। 1 নম্বর পদে হচ্ছে হিসাব রক্ষক অফিসার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড নবম। এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞানের প্রথম শ্রেণী সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা লাগবে। 2 নম্বর জেলা বিষয়ক কর্মকর্তা, এখানে দুটি পদ, একটি হচ্ছে স্থায়ী হচ্ছে 11টি, অস্থায়ী হচ্ছে 2টি। বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড নবম। এই পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নাম্বার হিসাব রক্ষক, এখানকার হচ্ছে পদের সংখ্যা হচ্ছে একটি, স্কিল হচ্ছে বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, গ্রেড 12। আপনার এই পদে আবেদন করতে চান শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বা 4 নাম্বার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ হচ্ছে একটি, স্কিল হচ্ছে বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13তম। শর্ট হ্যান্ডেল প্রতি মিনিটে ইংরেজি 80, বাংলায় 30, টাইপিং প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দের গতি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি। 5 নাম্বার উচ্চমান সহকারী, স্থায়ী পদ হচ্ছে একটি, স্কিল 10,200 থেকে 24,680, গ্রেড 14তম, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি। লাইব্রেরিয়ান বা কাম মিউজিয়াম কিপার, এখানে দুটি পদ, একটি হচ্ছে স্থায়ী আর একটি অস্থায়ী। স্থায়ী হচ্ছে 8টি, অস্থায়ী 9টি। স্কিল 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14তম। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমান কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞান ডিপ্লোমা, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
প্রজেক্টর অপারেটর 7 নম্বর পদ, এখানে স্থায়ী পদ হচ্ছে একটি, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫তম। আপনি এই বিষয়ে এই পদে আবেদন করতে আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান ডিগ্রি, প্রজেক্টর চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 8 নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা স্মারক, পদের সংখ্যা হচ্ছে ৮টি, স্থায়ী পদ, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার কম পেজে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ২০ শব্দ, বাংলায়। ৯ নাম্বার ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা হচ্ছে অস্থায়ী ৫টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। প্রতি মিনিটে আপনাদের ২০ বাংলা, আর ইংরেজি হচ্ছে প্রতি মিনিটে সর্বনিম্ন ২০ লাগবে। ১০ নম্বর ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা ১টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা, বৈধ লাইসেন্স সহ ইলেকট্রনিক কাজে ৩ বছরের অভিজ্ঞতা লাগবে। ৪ নম্বর হচ্ছে ১১ নম্বর বুক বেভার, স্থায়ী পদ একটি, ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড ১৯তম। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমাপন করতে হবে। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকবে। আমরা নতুন, আপনাদের যদি আমাদের কথাবার্তায় ভুল ত্রুটি মনে হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের পরিশেষে একটা কথা বলতে চাই, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।